মুসলিম সমাজের নারীদের পর্দা করা ফরজ না পুরুষদের কি ফরজ করার ফরজ নেই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকের আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে উপস্থিত হয়েছি। আমি বিশ্ব উক্ত সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সাধারণ সম্পাদক হিসাবে আমরা লাইভের মাধ্যমে বেশ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের আমাকে প্রশ্ন করা হয়েছে যে আপনার আমাদের সমাজে কোনো কোনো লোক এমন আছে তাদের স্ত্রীদেরকে খাস পর্দায় রাখেন, পরপুরুষের সামনে কথা বলতে দেন না। তো প্রশ্ন করা হয়েছে যে মুসলিম সমাজে নারীর কি শুধু পর্দা ফরজ, পুরুষের কি পর্দা ফরজ নয়? তো এর উত্তর হচ্ছে, তো পরপুরুষের সামনে আমাদের মুসলিম সমাজের ধার্মিক ব্যক্তিরা তারা তাদের স্ত্রীদের, তাদের যুবক যুব তাদের যুবতী মেয়েদেরকে পরপুরুষের সঙ্গে দেখা করতে দেয়া হয় না। এটা পর্দাটা তখন তাদের উপরে ফরজ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের ইসলামী সংবিধান। তো এই বিধান ঠিক আছে, কিন্তু ওই লোকগুলির কাউকে আবার দেখা যায় অন্য মহিলাদের সঙ্গে অহরহ ঘন্টার পর ঘন্টা প্রকাশ্যে কথা বলেন। প্রশ্ন হলো, ইসলাম কীভাবে একতরফা পর্দার বিধান করে না উভয় পক্ষের জন্যে বিধান, সংবিধান কি বলে? পুরুষকেও মহিলাদের থেকে পর্দা করা ফরজ, যেমনভাবে মহিলাদের জন্য পুরুষ থেকে পর্দা করা ফরজ। বিনা প্রয়োজনে বেগানা নারী পুরুষের সঙ্গে কথা বলা, দেখা দেয়া নাজায়েজ। মিশকাত শরীফের হাদিস শরীফে দুশো আটষট্টি পৃষ্ঠায়, দুররুল মুক্তাবের মুক্তারের কেতাবের পঞ্চম খণ্ড দুশো ষাট পৃষ্ঠায় এই কথাটা উল্লেখ আছে। তো পুরুষ নারীর যেমন পর্দা ফরজ, তো একটা পর পর নারীর প্রতি ঘন্টার পর ঘন্টা কথা বলা, তার সঙ্গে অপ্রয়োজনে দেখা সাক্ষাৎ করা, তার জন্যে নিষেধ করা হয়েছে। তার জন্যে পর্দা করা ওই পুরুষের জন্যেও ফরজ করা হয়েছে। যেমন ফরজ করা হয়েছে একটা নারীর জন্যে পরপুরুষের সঙ্গে কথা বলা, মানে ঘন্টার পর ঘন্টা কথা বলা এবং তার সঙ্গে বিনা প্রয়োজনে দেখা করা যেমন নিষেধ করা হয়েছে, তো একজন পুরুষকে ওইভাবে পর নারীর সঙ্গে দেখা করা নিষেধ করা হয়েছে।
আচ্ছা, কবরস্থানে মসজিদ মাদ্রাসা করা কি যায় জায়েজ, কি বলবেন?
হ্যাঁ, এই একটা ভালো প্রশ্ন যে গোরস্থানে মাদ্রাসা মসজিদ নির্মাণ করা জায়েজ আছে কি না। কয়েকটি শর্ত সাপেক্ষ জায়েজ। কবরস্থানটি যদি ব্যক্তি মালিকানাধীন হয়, যদি বর্তমানে ওই কবরস্থানে কোনো কবর দেওয়া না হয়, সেখানে দাফনকৃত লাশগুলো যদি মাটি হয়ে গিয়ে থাকে থাকে বলে দৃঢ় বিশ্বাস হয়, তাহলে মালিকের অনুমতিক্রমে কবরস্থানটির উপর মসজিদ সম্প্রসারিত করতে পারবে, মাদ্রাসাও করতে পারবে। আর মালিকানাধীন না হয়ে ওয়াকফ ও ওয়াকফিয়া হলে তার উপর মসজিদ মাদ্রাসা নির্মাণ করা জায়েজ নাই। ওয়াকফিয়া কবরস্থানেও মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে চাইলে বেশ কিছু শর্ত রয়েছে। কোনো জাতীয় কবরস্থান আপনি তার উল্লেখ করেননি। ফতোয়ায়ে দারুল উলুম দ্বিতীয় খণ্ড সাতশো ছিয়াশি পৃষ্ঠা, ফতোয়ায়ে মাহমুদিয়া ষষ্ঠ খণ্ড একশো সতেরো পৃষ্ঠা, কিফায়াতুল মুফতি শতম সাতম খণ্ড একশো ছত্রিশ থেকে একশো চল্লিশ পৃষ্ঠা, ফতোয়ায়ে রাহিমিয়া প্রথম খণ্ড তিনশো আটষট্টি পৃষ্ঠা। যেমন মালিকানাধীন যে কবরস্থানগুলো, যদি কবরস্থান তিনি জায়গাটা দেবেন বলে স্থির করেছেন কিন্তু কবর সেখানে দেয়া হয়নি, তো সে যদি সেই মালিক যদি সম্মতি দেয় যে ঠিক আছে ওখানে কবরস্থান হবে না, ওখানে আমরা একটা গোরস্থান, ওখানে একটা মাদ্রাসা করব বা মসজিদ করব, তখন সে যদি লিখিত অনুমতি দেয় তা সেটাকে কবরস্থান যদি না করে দাফন তখন করা হয়নি, তখন সেখানে মসজিদ মাদ্রাসা করা যায়।
আচ্ছা, শেষ প্রশ্ন, ইসলামে দাড়ি রাখা কি?
হ্যাঁ, প্রশ্ন, আমি দৈনিক সুন্নত গোসলের নিয়তে প্রথমে পরিপূর্ণ অজু করা হয়, তারপর গোসল করা হয়। ওই অজু গোসল কি আমি নামাজ পড়তে পারবো না গোসল শেষে পুনরায় অজু করতে হবে? ধূমপান করলে অজু ভাঙে না, তাহলে কি ওই অজুতে আপনার নামাজ পড়া যাবে? আমাদের এলাকায় কিছু লোক নামাজে দাঁড়ালে অপরের পায়ের উপর পা রেখে নামাজে দাঁড়ায়, সরিয়ে নিলে আবার পায়ের সঙ্গে পা মেলায়, প্রথম রাকাতে সাজদায় দিয়ে বৈঠক করে নেয়, সাজদার সময় লাফিয়ে দুহাত মাটিতে বিছিয়ে পরে হাত রাখে, ইহা কি নামাজের সুন্নত তরিকা? সুন্নত কীভাবে বলে দিবেন? তো এখানে আমাকে প্রশ্ন করা হয়েছে যে দাড়ি রাখা কি? তো এই দাড়ি রাখা সম্পর্কে আপনার ইসলামের শক্তিশালী দলিলের ভিত্তিতে দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা সুন্নত নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন, সেই হিসেবে দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি যার যার এক মুষ্টির কম রেখে ছাঁটা কাটা কবিরা গোনা। প্রশ্নে উল্লেখিত পন্থায় গোসল করার পর পুনরায় অজু করতে হবে না, ওইভাবেই নামাজ পড়া যাবে। কোরআন শরীফ কোরআন শরীফ স্পর্শ করা যাবে ইত্যাদি। ধূমপান করলে অজু ভাঙে না ঠিক, কিন্তু মুখে খুবই দুর্গন্ধ হয়, যার দ্বারা মানুষও ও সাথের ফেরেশতাদের কষ্ট হয়। এজন্য অজু থাকলেও ভালোভাবে দাঁত মেজে গড়গড়া কুলি করে নামাজ পড়তে হবে। তাছাড়া ধূমপানে ধূমপান ইসলামে নিষিদ্ধ, মকরু, পর্যায়ক্রমে হারাম, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ক্যান্সারে ঝুঁকি বাড়ায়, কাশি হয় ইত্যাদি। ক্ষতির জিনিস কেন পান করবে সুস্থ বিবেক সম্পন্ন মানুষ? মনের কাছে হার মানে না, মন যা চায় তাই তাই করে করে না বিবেকের দ্বারা চিন্তা করে না বিবেকের দ্বারা চিন্তা করে কাজ করে। প্রশ্নে বর্ণিত নামাজের পন্থা সুন্নত নয়। সুন্নত হলো দাঁড়ানো অবস্থায় পায়ের আঙ্গুলিসমূহ সোজা কেবলামুখী করে রেখে এমনভাবে দাঁড়াবে যাতে উভয় পায়ের মাঝখানে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকে। দুই রাকাত হলে বৈঠক করবে, এক রাকাতে নয়। দাঁড়ানো থেকে সাজদায় যাওয়ার সুন্নত তরিকা হলো প্রথমে হাঁটু জমিনে রাখবে, অতঃপর হাত, তারপর নাক, তারপর কপাল। ওঠার সময় তার বিপরীত, প্রথমে কপাল ওঠাবে, অতঃপর নাক, হাত, হাঁটু। তাহাতাবাউ তেতাল্লিশ, ফিকহুল মুয়াসসার স্বামী, তিরমিজি শরীফ, হেদায়া আঠারো পৃষ্ঠা, ফতোয়ায়ে আলমগীরি প্রথম খণ্ড ছয় পৃষ্ঠা, বাহারুর রায়েক প্রথম খণ্ড তেইশ পৃষ্ঠা উল্লেখ আছে।